Hey guys, welcome back to my channel. আমি অর্পিতা, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বেশ কিছুদিন পরে আবার তোমাদের সাথে ব্লগ কন্টিনিউ করছি। অবশ্য কালকে একটা ব্লগ গেছে তোমাদের কাছে, সেটা হচ্ছে তোমার ওই ইয়ে ব্লগ, কিছুদিন আগে করেছিলাম, সেই ব্লগটা গেছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। আর ঘুম থেকে তো উঠে পড়েছি প্রায় সাড়ে নটা ওরকম সময়। তারপর ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চুলটা এখনও আঁচড়ায়নি, বিছানার কী অবস্থা আমি দেখাচ্ছি। আমার ঘর বাড়ির এরকম হাল, ঠিক আছে? এই দেখো, এই বিছানার চাদরটা চেঞ্জ করব, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করছি, জানালায় জল ঢালবো। জানলার অবস্থাটা দেখো, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। জানালাটা, জানলা দুটোই জল ঢালবো, ঘরটা ঝাড় দেবো, এই যে ঝাঁটা ফেলাই আছে। ক্যামেরাটা একটু, হুম হুম আরে এই দেখো চিকু। চলো, দীঘা থেকে তো চলেই এসেছি। তারপর আসার পর এই যে এই হাল, আর কিভাবে এসছি, মানে কতটা রিক্সে আমরা এসেছি দীঘা থেকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আজকের এই ব্লগেই শেয়ার করব, চলো দেখতে থাকো। আর আজকে হচ্ছে শনিবার, আজকে থেকে আবার আবার তোমাদের কন্টিনিউ করলাম ডেলি ব্লগ দেওয়ার জন্য, ঠিক আছে? টাটা। তো এই যে বন্ধুরা, ঘর দোর একদম পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে? চাদর পেতেছি, জানলাটাকে দেখো ধুয়ে দিয়েছি। আর এখানে পর্দাগুলো এখনো দিইনি, যখন জানলা বন্ধ করা হবে তখন দেবো। এই যে ঘরটার একদম পুরো পরিষ্কার। চলো।
ওই ঝান্ডা করতে যাবে, এবার বাঁশে বাঁশে পকেটে করে নিয়ে চলে আসে।
তো ফ্রেন্ড, চান টান কমপ্লিট, ঠিক আছে? চলো এবার কিছু বোতলে জল ভরে নেবো, জল ভরা বাকি আছে, কিছু বোতলে জল ভরে নিচ্ছি, দিয়ে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার চিকুকে দেখো। বাবা কি হয়েছে? বা খাবে? কি হয়েছে? ঠিক এই কটা বোতল ভরে নি, চলো। এখানে তো দুপুরের মেনু ভাত, তারপরে উচ্ছে ভাজা, আর এখানে ছিল সকালের চপ আর বেগুন ভাজা, এখানে ফুলকপি আলু তরকারি, আর এখানে মাছের ঝোল করেছিল, বাটা মাছের ঝোল, ঠিক আছে? আর আমাদের দুপুরের তো ছিলই বিরিয়ানি আর চিকেন চাপ। চিকেন চাপটা অর্ধেক খাওয়া হয়ে গেছিল, চলো খেয়ে নি। তো বন্ধুরা একটু বেরিয়েছি, অন্ধকার অন্ধকার এখন, ঠিক আছে? চলো কোথায় যাচ্ছি, একটু বেরিয়েছি, একটু ঘুরবো আশেপাশেই, একটু দোকান যাব, ঠিক আছে? চলো আবার আসছি একটু পর, দেখতে থাকো।
তারপর চলে গেলাম আমাদের এখানে প্যারামাউন্টে। প্যারামাউন্টে গিয়ে কিছু কেক দেখে নিলাম। তারপর এত বড় বড় কেক নিইনি, কারণ জানি কেউ কেক খাবে না, একদম ছোটোখাটোই নিয়েছিলাম। চলো। তো বন্ধুরা, কেকের দোকানে তো গেছিলাম, তোমরা দেখলে কেন গেছিলাম আর কিসের জন্য গেছিলাম, তোমরা সেটা কালকের ব্লগে দেখতে পাবে। আর তোমরা তো জানোই যে আমাদের অ্যানিভার্সারি ফিফটিন ডিসেম্বর হয়ে গেছে। তো আমরা তো সেদিনকে দীঘা থেকে বাড়ি ফিরছিলাম, তারপরে তো সেলিব্রেশন বলতে ওই দাদাভাই কেক নিয়ে এসেছিলো আমাদের কাছে, তো ওটাই বড় সেলিব্রেশন। ধুম করে তো ধুম করে করতেই হবে এরকম কিছু নয়। কেক কেটেছিলাম আমরা, আমাকে দাদাভাই গিফট দিয়েছে। আর কি গিফট দিয়েছে তোমরা অবশ্যই যদি দেখতে চাও আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডি ফলো করতে হবে তোমাদের, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? চলো, আর অ্যানিভার্সারি যেহেতু চলে গেছে, তারপরে একটু সাজুগুজু করে ফটো তোলা হয়নি বা ভিডিও করা হয়নি, তাই জন্যই আর কি কেক কিনতে গেছিলাম। কেক কিনে এনে তারপরে আমরা একটু ছোট করে ঘরে সবাই মিলে সেলিব্রেশনের মতো করেছিলাম, ঠিক আছে? সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। চলো, টাটা।